সময় মেনে ট্রেন চলবে, ভ্রমণকালে সেগুলো থাকবে পরিচ্ছন্ন আর বন্ধ হবে টিকিট কালোবাজারি। জুলাই অভ্যুত্থান পরবর্তী পরিপ্রেক্ষিতে বাংলাদেশ রেলওয়ের কাছ থেকে মোটা দাগে এ তিন মানদণ্ডে রেলের উন্নতি প্রত্যাশা করেছিলেন সাধারণ যাত্রীরা। ছাত্র জনতার অভ্যুত্থানে গড়ে ওঠা অন্তর্বর্তী সরকারের 6 মাস পার হলেও রেলওয়ের পরিষেবায় অবশ্য দৃশ্যমান কোনো পরিবর্তন আসেনি। প্রায়ই গড়বড় হচ্ছে ট্রেনের সময়সূচি। ট্রেনের পরিষ্কার পরিচ্ছন্নতা ও টিকিট কালোবাজারি নিয়ে এখনও বিস্তর অভিযোগ যাত্রীদের। 6 মাসে 2 জোড়া কমিউটার ও 2টি নিয়মিত ট্রেন চালু, 5টি স্টেশন আর একটি সেতুর নাম পরিবর্তন ছাড়া দৃশ্যমান কোনো উন্নতি হয়নি রেলে। অন্তর্বর্তী সরকারের রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে রয়েছেন মোহাম্মদ ফাওজুল কবির খান। সাবেক এই আমলা দায়িত্ব গ্রহণের পর ঢাকা জয়দেবপুর রুটে 2 জোড়া কমিউটার ট্রেন ও চট্টগ্রাম কক্সবাজার রুটে 2টি নিয়মিত ট্রেন চালু হয়েছে। যেসব রুটে যাত্রীর চাহিদা কম সেগুলোই কমিয়ে বেশি চাহিদা রুটে ট্রেনের সংখ্যা বাড়ানোর লক্ষ্যে একটি কমিটি করে দিয়েছেন উপদেষ্টা। এখন পর্যন্ত 3টি সভা হলেও রুট যৌক্তিকীকরণ প্রক্রিয়াটি কোনো কাঠামোই পায়নি বলে জানিয়েছেন কমিটির এক সদস্য। এর বাইরে উপদেষ্টার নির্দেশে ট্রেনের টিকিট বিক্রির ওয়েবসাইটে কতজন সক্রিয় ব্যবহারকারী রয়েছেন তা টিকিট প্রত্যাশীদের দেখানোর ব্যবস্থা করে দিয়েছে সহজ.com। এ সময়ে জামালপুরের জগন্নাথগঞ্জ আপার স্টেশনের নাম পরিবর্তন করে অ্যাডভোকেট মতিউর রহমান তালুকদার, ময়মনসিংহের সুতিয়াখালী স্টেশনের নাম পরিবর্তন করে উমেদনগর, বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেশনের নাম পরিবর্তন করে পঞ্চগড়, বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশনের নাম পরিবর্তন করে ইব্রাহিমাবাদ ও বঙ্গবন্ধু সেতু পশ্চিম স্টেশনের নাম পরিবর্তন করে সায়দাবাদ করা হয়েছে। আর যমুনা নদীতে সদ্য নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর নাম পরিবর্তন করে রাখা হয়েছে যমুনা রেল সেতু। মোটা দাগে এছাড়া রেল খাতে গত 6 মাসে আর কোনো পরিবর্তন বা অগ্রগতি দেখা যায়নি। বিপরীতে এ সময় রানিং স্টাফদের ধর্মঘটের কারণে 24 ঘন্টার বেশি সময় ধরে সারা দেশে রেল পরিষেবা বন্ধ থাকার মতো ঘটনা ঘটেছে। এখনও ট্রেনের কর্মসূচি আগের মতোই। উল্টো 2023 সালের তুলনায় 2024 সালে সময়ানুবর্তিতার হার হ্রাস পেয়েছে বলে তুলে ধরা হয়েছে বাংলাদেশ রেলওয়ের এক সভায়। রেলের সময়সূচিতে উন্নতি না হওয়ার জন্য যদিও ইঞ্জিন ও কোচ সংকটকে দায়ী করছেন উপদেষ্টা ফাওজুল কবির খান। বণিক বার্তাকে তিনি বলেন, লোকোমোটিভ নেই, কোচ নেই, তাই সময়সূচি ঠিক করা যাচ্ছে না। কিভাবে রেলের সময়সূচিতে উন্নতি করা যায় সে চেষ্টা আমরা করে যাচ্ছি। টিকিট প্রাপ্যতা আগের চেয়ে বেড়েছে বলে দাবি করে উপদেষ্টা বলেন, আগে টিকিট একদমই পাওয়া যেত না, এখন টিকিটের সফটওয়্যারে কিছু পরিবর্তন করা হয়েছে। রেল কর্মীদের রিজার্ভ বন্ধ করা হয়েছে, এর ফলে এখন কিন্তু সহজেই ট্রেনের টিকিট পাওয়া যায়। ফাওজুল কবির বলেন, রেলের উন্নতিটা আসলে সময় সাপেক্ষ, এগুলো 6 মাসে হওয়ার মতো কিছু নয়। রেল পরিষেবায় উপদেষ্টা উন্নতির প্রচেষ্টার কথা বললেও অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত দৃশ্যমান কিছু করে দেখাতে পারেনি বলে মন্তব্য দিয়েছেন পরিবহন বিশেষজ্ঞ ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুল হক।
তবে এজন্য অন্তর্বর্তী সরকার নয়, তিনি দায়ী করেছেন বিগত সরকারের গৃহীত পদক্ষেপগুলোকে। এ প্রসঙ্গে পরিবহন বিশেষজ্ঞ ডক্টর শামসুল হক বণিক বার্তাকে বলেন, আগের সরকার প্রচুর প্রকল্প নিয়েছে, কিন্তু সে অনুযায়ী লোকবল নিয়োগ দেওয়া হয়নি। এখন এমন অবস্থা হয়েছে যে একটা জায়গায় সংস্কার করতে গেলে আরেক জায়গায় টান পড়ে। এ অবস্থায় যে সীমাবদ্ধতা দেখা যাচ্ছে তা অন্তর্বর্তী সরকারের নয়, বরং আগের সরকারের ভুল পদক্ষেপের ফলে রেল এখন সংকটপন্ন রোগীতে পরিণত হয়েছে।